রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল সাল আলী ভাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রবি আল্লাহ ফাতিমা রবি আল্লাহ মানহা এবং আলী রবি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহর রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবিসাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল্লাহ আলী সাল্লাম ঘুমানোর আগে তেত্রিশ বার সুফান উল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর তোমাদের দাস দাসের প্রয়োজন হবে ব্যাখ্যায় অনেক ওলামাইকে নাম বলেছেন এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারেন ইনশাআল্লাহ আসসালাম আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তৌফিক দান করেন আর যদি পারেন উযু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া আলহামদুলিল্লাহ দশ বার পড়তে হবে এবার ঘুমা এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবার এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখন বিশ্বাস করে না আর এই সায়েন্স কিনে আমার কোনো মাথা ব্যথাও নেই কারণ আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আর ইসলাম জেলখানায় বন্দি বন্দি ইউসুফ পরে দেখেন তখন কয়েদিদের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে একজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজনকে আছে না সুরা ইউসুফে তো ইউসুফ আলাইহিস সালাম বললেন যার মাথা থেকে পাখি ঠোকরে খেয়ে নিচ্ছে খাবার তাকে শূল দণ্ড দেয়া হবে আর যে সারা পান করাচ্ছে সে অতি মুক্ত হয়ে যাবে যে থেকে ছাড়া হয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহর নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একজন অমুসলিম কি আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআন সত্য স্বপ্নের একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার অল্প সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিক আল্লাহ মারে ফজল বা তারপরে টিভি দেখে ফজলের নামাজের পরে নাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছেন তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যাপ্রিটেশন করতেন এটা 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 এমন এটা এমন এমনকি এই যে

ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে অজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইট অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে কাম আসাহ করবেন এই কাজটা তিনবার করবেন একবার আয়তাল কুরসি পড়বেন সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত

আল্লাহ আকবার আল্লাহ একবার চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সালামের সুনত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবেন ইনশাআল্লাহ